কেন এই মানুষটাকে আমরা মেগাস্টার বলি? কেন আমরা বলি মেগাস্টার SHAKIB KHAN? আচ্ছা, মেগাস্টার কখন আমরা একজনকে বলি? যে মানুষটা একটা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারে, বা যে মানুষটার প্রচুর লাখো কোটি ভক্ত, যে মানুষটার সিনেমা এলে সিনেমা হল মালিকেরা একটা আলাদা অক্সিজেন পায়, যে মানুষটা লাখো কোটি মানুষের ভালোবাসার নাম, সেই মানুষটাকেই তো আমরা মেগাস্টার বলতে পারি। আচ্ছা, তোমরা একটা কথা বলো তো, মেগাস্টার SHAKIB KHAN ব্যতীত বাংলা ভাষার সিনেমা নিয়ে যদি কথা বলি, মাত্র 2 বছরের মধ্যে 264 কোটি টাকা বক্স অফিস কালেকশন কে দিতে পারবেন? বাংলা ভাষার সিনেমার নায়কের কথা বলছি। তাহলে এই মোমেন্টে যারা আমাদেরকে প্রতিনিয়ত এটা বলে, অনেকেই তো পোক করছেন যে কেন মেগাস্টার SHAKIB KHANকে নিয়ে ভিডিও করি, কেন আমি দালালি করি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। এই মানুষটাকে নিয়ে দালালি করতে ভালো লাগে, এই মানুষটাকে ভালোবাসি, এই মানুষটাকে শ্রদ্ধা করি, এই মানুষটাকে নিয়ে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। এটা বলতে এক ফোঁটাও কিচ্ছু খারাপ লাগছে না, বরং গর্ববোধ করছি বাংলা ভাষাতে বা বাংলা ভাষার একজন এমন নায়ক আছেন যিনি 2 বছরের মধ্যে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে 264 কোটি টাকা বক্স অফিস কালেকশন দিতে পারেন। ইয়েস। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরাও আমার সঙ্গে একমত কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা এই ভিডিওতে জাস্ট 2023 সালে একটু ফিরে যাব। বেসিক্যালি 2023 থেকে 2025 পর্যন্ত একটুখানি আলোচনা করব। এই 2 বছরে টোটাল 6টা সিনেমা রিলিজ হয়েছে মেগাস্টার SHAKIB KHANের: প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ, বরবাদ, তাণ্ডব। আর এই 6টা সিনেমা মিলিয়ে মেগাস্টার SHAKIB KHANের টোটাল কালেকশন 264 কোটি টাকা। কিভাবে? চলো আমরা একবার রিকল করে নিই। আমরা হয়তো হতেই পারে কিছু সিনেমার বক্স অফিস কালেকশনের এক্স্যাক্ট অ্যামাউন্টটা ভুলে গেছি। চলো আমরা একবার রিকল করি। প্রিয়তমা সিনেমাটা বক্স অফিস করেছিল 42 কোটি টাকা। রাজকুমার সিনেমাটা করতে পেরেছিল 26 কোটি টাকা। তুফান সিনেমাটা বক্স অফিস করেছিল 56 কোটি টাকা। দরদ বক্স অফিস করেছিল 25 কোটি টাকা। বরবাদ বক্স অফিস কালেকশন করেছে 80 কোটি টাকা এবং তাণ্ডব বক্স অফিস কালেকশন করেছে 35 কোটি টাকা। এই টোটালটা যদি আমরা যোগ করি তাহলে নাম্বারটা দাঁড়াচ্ছে 264 কোটি টাকা। 2023 সাল থেকে 2025 সাল, এখনো 2025 সাল কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল কমপ্লিট হয়নি। যদি সোলজার ডিসেম্বর মাসে আসে তাহলে 2025-এর খাতায় কিন্তু সোলজার সিনেমাটাও ঢুকবে। এখনো কমপ্লিট হয়নি কিন্তু গোটা দুটো বছর। যদি আমরা 23 সাল থেকেই কাউন্ট করি, এখনো 25 সাল শেষ হতে কিন্তু প্রায় 2.5 মাস বাকি আছে।
তো এইটাই আমাদের মেগাস্টার SHAKIB KHAN-এর পাওয়ার, আর এইটাই বাংলা সিনেমার প্রতি এই মানুষটার কি বলবো, অবদান বলি, স্বপ্ন বলি, যেটাই বলি। তো এই যে মানুষটা এইভাবে খেটে একের পর এক কাজ করে যাচ্ছেন এতটা ডেডিকেশন দিয়ে, সিনেপ্রেমী মানুষেরা কিন্তু সবাই এই মানুষটার সঙ্গে যে আছে, এই মানুষটাকে 70 mm স্ক্রিনে দেখতে যে ভালোবাসে, তারা সেটা প্রমাণ করেছে। এটা একটা বিশাল ব্যাপার। এবং আমাদের মেগাস্টার SHAKIB KHAN এখন গ্লোবালি এখন রিচ করে গেছেন, আমরা জানি। সেটা আমরা সোশ্যাল মিডিয়ার দ্বারা বলি, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার তারা মেগাস্টার SHAKIB KHAN-এর কন্টেন্ট এলে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে তারা রিয়াকশন ভিডিও আনছে। এছাড়াও মেগাস্টারের সিনেমাগুলো বিভিন্ন দেশে মুক্তি পাচ্ছে এবং একটা ঠিকঠাক বক্স অফিস কালেকশন আনতে পারছে। আমি কোথাও গিয়ে এটা মনে করি যে যত দিন আরও এগোবে বক্স অফিস কালেকশনের অ্যামাউন্টটা আরও বাড়বে। সব কিছুর জন্য একটা সময় তো দরকার হয়। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও সাকিবিয়ান ভাইরা বোনেরা। এটাই ছিল আমার এখনকার ভিডিও। অবশ্যই তোমাদের ওপিনিয়নটাও কিন্তু কমেন্ট বক্সে জানতে চাই। তাহলে এখনের জন্যে টাটা।